আর বর্তমানে কি করতেছেন?
ইমামতি করতেছি মসজিদে।
তো মসজিদে ইমাম আছেন। তো আজকে গাড়ি নিলেন, কেমন লাগতেছে আপনি?
তো আলহামদুলিল্লাহ ভালো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো আল নূর মোটরস, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের জনপ্রিয় একটি বাইক নিয়ে, Hero HF Deluxe. তো স্যার আজকে গাড়িটি নিলেন, তো তার সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি স্যার। স্যারের নাম?
মোহাম্মদ মিজানুর রহমান, চান্দাইকোনাতে।
স্যারের বাসা কোথায়? তো স্যার বর্তমানে কি করতেছেন?
ইমামতি করতেছি মসজিদে।
তো মসজিদে ইমাম আছেন। তো আজকে গাড়ি নিলেন, কেমন লাগতেছে আপনি?
তো আলহামদুলিল্লাহ ভালো।
তো ধন্যবাদ স্যারকে আমাদের এখান থেকে গাড়িটা নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
স্যারের নাম?
মোহাম্মদ আব্দুল জলিল,
স্যারের বাসা কোথায়?
ভবানীপুর আটাইল।
তো গাড়ি তো মূলত আপনি নিলেন আর কি।
জি,
তো নিলেন, কেমন লাগতেছে গাড়ি নিয়ে?
ভালো, খুব ভালো।
তো ধন্যবাদ স্যারকে, আমাদের এখানে আসলেন, গাড়ি নিলেন। তো অসংখ্য ধন্যবাদ স্যারদেরকে। এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।